তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত saraswatikitchen channel থেকে। তো বন্ধুরা এখন যা গরম পড়েছে, এই গরমে যেতে এই বেলপানা শরবত যেতে ঠান্ডা ঠান্ডা খান না তো খুবই জান প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। তার জন্য নিয়ে চলে এসে দেখুন একদম পাকা বেল। তো এই বেল দিয়ে আমি কি করি, আমি বেলপানা শরবত করে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন বেলগুলো কতটা পাকা, একদম গাছ পাকা বেল। তো এই বেলটা আমি প্রথমে ফাটিয়ে নেব, একদম নারকেলের মতো ফাটিয়ে নিলাম। দেখুন এই যে দেখুন কতটা পাকা দেখুন। আর এই বেলটা খেতে যা মিষ্টি, খুবই মিষ্টি। আর এই বেলের শরবত খাওয়া খুবই উপকার। তা বেলগুলো আমি প্রথমে তুলে নেব। এইভাবে আমি বেলকোটা সবটাই শাঁসটা তুলে নেব। তো একটা আমি ভেঙে ছাড়িয়ে নিয়েছি, তার একটা ভেঙে নেব। তো দেখুন এটাও পাকা, এই দেখুন একদম আঙুল বসে যাচ্ছে, দেখুন এত পাকা বেলগুলো। তো এই বেলগুলো তুলে নেব। তো দেখুন বেলের শাঁসগুলো সবটাই আমি ছাড়িয়ে নিয়েছি। তাই এবার আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো আস্তার মধ্যে গেলে কোনো টাউন দিয়ে গেলে বন্ধুরা যে আস্তাতে দাদা ভাইরা বিক্রি করে সেই রকমই করবো। দেখুন আমি শরবতটা, আর শরবতের যে গন্ধ পাওয়া যায় না খুবই সুন্দর, ওরকমই লাগবে। দেখুন আস্তা দিয়ে গেলে একদম গন্ধে মোমো করে, তো সেই রকমই দেখুন আমি সেম টু সেম করব। তো বন্ধুরা দেখুন ভালোভাবে এই দেখুন মেখে নিয়েছি। তো এবার আমি জল দিয়ে ভালো করে আরো মেখে নেব। তারপরে চিনি লবণ যা যা দেবার উপকরণগুলো দিয়ে দেবো। তো জল দিয়ে দেখুন অনেকটাই আমি মাখিয়ে নিয়েছি, ঢিল করে নিয়েছি। তো এবার আমি ছেঁকে নেব। ছেঁকে নিলে এই যে দেখছেন ছোবড়া ছোবড়াগুলো, এগুলো সব বেরিয়ে যাবে। এই দেখুন এগুলো। তো বন্ধুরা দেখুন এই বরফ থেকে যে জলটা বের হয়েছে, জলটা দিয়ে দেবো। তাহলে শরবতটা এখন আমি ছেঁকে নিচ্ছি।
তো দেখুন বেলের শরবতটা আমার সবটা ছাঁকা হয়ে গেছে, আর কত দেখুন বীজ বেরোয়ছে, আর ছোবড়াগুলো দেখুন অনেক বেরোয়ছে। তো এবার আমি কি কি উপকরণ দেবো সেগুলো সব মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি চিনি, অল্প একটু চাট মশলা, চাট মশলাটা দিলে খুবই ভালো লাগে শরবতটা খেতে। দিয়ে দেবো স্বাদ মতো বিট লবণ, পাতিলেবু রস দিয়ে দিচ্ছি। এবার ভালো করে গুলিয়ে নেব। অল্প কিছুটা বরফ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন বিট লবণে আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে কত সুন্দর আমি লাগিয়ে নিলাম। আর এগুলো দিলে খেতেও খুব ভালো লাগে, আর এমনি তো সাজানোর জন্য আরো দিয়েছি। তো এবার আমি ভরে নিচ্ছি বেলের শরবতটা। থাক থাক আমি দিয়ে দিচ্ছি, রেখে দিয়ে ভাঙছে।
তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, একদম যেরকম আমরা কিনে খাই সেম টু সেম একদম ওইরকম লাগছে দেখুন দেখতে। তো বন্ধুরা আজকে বেলের শরবতটা কেমন হয়েছে তো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে বেলের শরবতটা। কোন গ্লাস নেবি? এটাই ফেলে দিয়েছিস। তো বন্ধুরা ব্যাপক হয়েছে খেতে, কেনা থেকে কোনো অংশ কম হয়নি, মানে একদম কেনা মতো হয়েছে, খুবই সুন্দর লাগছে খেতে। তো এইভাবে আপনারা একবার বেলের শরবত করে খাবেন। এ যা গরম পড়েছে, গরমে মন প্রাণ দুটোই একদম ভালো থাকবে আর সুস্থ থাকবে। তা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার বড় মার জন্য এক লাইক করে দাও।